মুই কিন্তু চইলা এলাম কোনে দেখাও। হ্যাঁ, এতক্ষণে বুঝ জ্বালাইছো এ রামপাটা গরু। হ্যাঁ, তার শীর্ষে আমার মতো তোমরাও লাইক শেয়ার কমেন্ট দিবা। এই তার সিরা কিন্তু খুব ডেঞ্জারাস, এই এটার নামে মামলা করবা। রাহো আরেকটা জিনিস দেখাই তোমার ঘরে, বুঝছো? এই দেখো, এই দেখো, এই এই হ্যাঁ, এই মামাই কিন্তু আরেক তার সিরা, ওই দেখো দেখো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এর লগে এই দেখো সবচেয়ে বড় একটা ঘটনা ঘটছে এই রামপাড়ায়। এই রামপাড়ায় মাঝে মধ্যে না কি করে জানো, আমার গুতো ধনের লে প্রস্তুত থাকে, বুঝছো? হ্যাঁ মাশাল্লাহ, দোয়া করো। ওই দেখো, ওই দেখো, দেখছো? কিন্তু আমার যদি কিছু হয় এই রামপাড়ারে তোমরা মামলা করবা আর টুক করে লাইক দিবা, লাইক দিবা। হ্যাঁ, উলুলুলুলুলু ফিট আর খায়, দেখো গলু ফিট আর খায়, দেখছো? <laughs>